আজকে পয়লা বৈশাখ, আর সবাইকে পয়লা বৈশাখের অনেক শুভ কামনা। খুব ভালো কাটুক বছরটা তোমাদের। আর এখন সকাল দশটা, আর আমি চাউমিন বসিয়ে দিয়েছি। আর যারা বলেছো কড়াইটা প্লিজ পাল্টান, ভালোবেসেই তো বলেছো, আমার কড়াই আছে, এই যে আমার কড়াই, আর এই কড়াইতেই আমি রান্না করি। কিন্তু যে কালো কড়াইটা আমার সবসময় তোমরা দেখো, সেটা আমার খুব পছন্দের। হ্যাঁ, মানে আসলে অনেক স্মৃতি আছে, আমার প্রথম সংসারের অনেক স্মৃতি আছে, তার জন্যে আমি করি। কড়াইতে করি না এমন নয়, এই কড়াইতে করি না এমন নয়, কিন্তু ওই কড়াইটা আমি বেশি ইউজ করি। তার জন্যে যারা বলেছ, এই দেখো এটা হচ্ছে আমার কড়াই, ঠিক আছে। আর সারাদিনে কি করি না করি আজকে সঙ্গে থেকো, আর ব্লগটা অবশ্যই দেখো, ভালো লাগবে তোমাদের।
कैसे अब के मौसम बीते, आ, आ, जाने कैसे अब के मौसम बीते, बीतेगी जो तेरे बिन मौसम बीते, तेरे बिना सावन सूखे, तेरे बिना अब तो ये मन तरसे, अब के ना सावन बरसे, अब के बरस तो।
এখন বাজে দুপুর দেড়টা, পয়লা বৈশাখ আজকে। তো কার বাড়িতে কি কি রান্না হচ্ছে? আমার বাড়িতে কিন্তু কোনো মাংস হচ্ছে না, আমি নাই করেছি যে আজকে একটা ভালো দিনে পশু টশু মেরে বাবা খেতে পারবো না। আর আমাকে সেদিন চন্দ্র চন্দ্রমুখী আলু বলে জ্যোতি আলু দিয়ে দিয়েছে, কি করব। এই যে একটুখানি আলু পেঁয়াজ দিয়ে, আলু পেঁয়াজ দিয়ে হচ্ছে ছোট মাছ, কাচকি মাছটা না সেদিন এনেছিলাম পঞ্চাশ টাকা দিয়ে, কিন্তু একটু নরম ছিল, তাই জন্য ঘেটে গেল। এই করব। আর এই যে ধোকাটা কালকের হয়ে যাবে, আর আজকে একদম ভালো লাগছে না। আর এই যে ঢ্যাঁড়স কেটে রেখেছিলাম কালকে রাত্রে, এই ঢ্যাঁড়স ভাজা করব। উফ, আর ভালো লাগছে না, এত গরম লাগছে না, রান্নাঘরের তাতে দাঁড়ানো যায় না। আর ম্যানে তুমি দিল দে দিয়া, বাবা গো, উফ, এই গরমে।
কে কাকে দিল দেবে। ওরে বাস, কি গরম, কি গরম, খুব কষ্ট হয়। পুজো হয়ে গেছে, স্নান হয়ে গেছে, সে তো হয়ে যায় সব কিছু, কিন্তু এখন এই রান্না রান্না শেষ করে আমি যাব বাপের বাড়িতে। বিয়াসের বাবা বলছে যে চারটের সময় বেরোতে, চারটের সময় বেরোলে আমি ফিরবো কখন? আবার ফিরে তো আমাকে সব করতে হবে, তো তার জন্য একটু আগেই বেরিয়ে যাব। এই রান্নাটা সেরে বেরোবো। বিয়াসের বাবাকে এই ছোটো মাছ ভাজা আর এই আলু, ওই আলু পেঁয়াজ দিয়ে ছোটো মাছের চচ্চড়ি ধোকা এ দিয়ে খাবে, ঢেঁড়স ভাজা করব। আবার দেখি কি করি, ডিমের ঝোল করতে হতে পারে, করে রাখবো, সব রান্না বান্না করবো। আর আমার ঘটুর শরীর জানো, এই দেখো ঘটু, ঘটুর একটা নার্ভের প্রবলেম হচ্ছে, প্রচণ্ড নার্ভের প্রবলেম হচ্ছে, ওকে ডাক্তার দেখানো হয়েছে, ওষুধ চলছে। ঘটুকে নিয়ে আরেকটা ব্লগ আমি তোমাদের সামনে করব। ঘটু, এই ঘটু, ঘটু, ও একটু ঝিমোয়, নার্ভের ওষুধ খায় তো। তো তোমাদের সব রান্না বান্না হয়ে গেছে, কার কী রান্না হয়েছে, কাদের বাড়ি কী হয়েছে। আমি ইচ্ছা করে মাংস করলাম না, আজকের দিনে আর প্রাণী হত্যা ভালো লাগছে না। আর এমনি বিয়াস মাংস খায় না, আমিও আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। তাহলে দেখতে থাকো আজকে সেকেন্ড হাফে কী হয়। বাপের বাড়ি যাবো, তখন আমি ওখানে একটু ছোট্ট ব্লগ হলেও করবো, আর ব্লগটা ওখানে তোমাদের শেষ করব। আমি তাহলে সেদ্ধ করতে ভুলে গেছি।
আইলি বসিয়েছিল আর হয়তো নামিয়ে আর কি বসাতে গেল, তারপরে আর কিছু বললো না।
হ্যাঁ, ওই মাংসটা আমি তাহলে আর বসাইনি। এই পেঁপেটা বিয়াল্লিশ টাকা নিয়েছে জানো।
বাবা বিয়াল্লিশ টাকা নিয়েছে গরমের সময় পেঁপে আর কাজ করবে।
হ্যাঁ, এই এই আলুটা কাটো, বাবা বললো চন্দ্রমুখী এনেছে, দেখো আমারটা ওটা ওরা যেটা দিয়েছে চন্দ্রমুখী না, ভেতরে একটা অবশ্য কিছু আলু কাটা আছে, সেইগুলো আগে দিয়ে দাও।
কাটা আছে আলু?
হ্যাঁ কাটা আছে। রানাদা এসছে।
শাকটা রেখে দেবো তো,
শাক রেখে দাও, কালকে আমি ইয়ে করবো, কালকে আমি ভাজবো। আমি এখন যাই, তিনটে বাজে, এখন না গেলে।
কাটিনি কিন্তু। বড়া করবে না কি করবে শাকটা?
শাকটা বড়া করবো, কুচাও নেই,
না কুচাইনি,
ছিঁড়ে ছুঁড়ে নেবো।
তাহলে কুচিয়ে দেবো,
হ্যাঁ দিতে পারো, কুচিয়ে দাও তাহলে। বাবা আমার এই চা খেয়ে এখন আমি ছুটবো, রোদের মধ্যে ভালো তো লাগে না, কিন্তু যেতে তো হবে। এই ঘটু, ঘটু কি করছে?
উফ বাবা কি গরম।
হাফ দেবো পেঁপে।
হ্যাঁ পেঁপে আধখানা দাও, বিয়াল্লিশ টাকা দাম একটা পেঁপের, আধখানা দুদিন না খেলে হবে। আলু বাড়িয়ে দাও, আলু বাড়িয়ে দাও, আর ওই ওইখান থেকেও আলু নিয়ে দাও দাদা। এই আলুগুলো কুচে দাও, ওই আলুগুলো মোটামুটি তিনটে তো দিয়েই দাও। একটা বড় আলু পেঁপের তরকারি করবো কালকে, বুঝেছো, পাতলা করে। ব্যাস, আর মাছ যা হবে হবে, আমি বাজার যাব তবে না মাছ করবো, কালকে বাজারে যেতে হবে, আবার মাছ টাছ সব আনতে হবে। ওফ কী রোদ বাবা। আর বিকেলে বারুইপুরে বাজার বসে না, স্টেশন বাজারে কি দাম মাছের, ওটা বড় লোকের বাজার। এই বারুইপুর বাজারের ভেতরে একটু বেলার দিকে গেলে তো মাছটা ঠিক পাওয়া যায়। সো গাইজ, আমি গড়িয়ায় নেমে গেছি, দিয়ে এখন আমি গড়িয়া থেকে অটো ধরবো। দেখেছো ফোন খালি এদিকে ওদিকে। গড়িয়া থেকে অটো ধরবো, অটো ধরে এখন আমি যাব গাঙ্গুলি বাগান। তারপরে গাঙ্গুলি বাগানে নেমে আমি দেখাচ্ছি। বারুইপুর থেকে আসলাম অটোতে গড়িয়া, দুশো আঠেরোর কোনো পাত্তা নেই, বারুইপুর বারোশো সতেরো কোনো পাত্তা নেই। তো এখন আমি এখন আমি গড়িয়া মোড়ে চলে এসেছি, দিয়ে আমি অটো ধরে তারপর গাঙ্গুলি বাগান নামবো। আজকে দোসরা বৈশাখ, এখন বাজে বেলা দুটো। রান্নাঘরের অবস্থা খুব সঙ্গীন। আমি বাজার থেকে ফিরলাম, ফিরেছি এক ঘন্টা আগে। বিয়াস বেরিয়ে গেল, বিয়াসকে বার করলাম, ফিরেছি এক ঘন্টা আগে। তো যাই হোক, এই যে কালকে ভেবেছিলাম ব্লগ শেষ করব, তা কালকে ফিরেছি তখন কটা বাজে, সাড়ে নটা। এক ঘন্টা তো রাস্তায় দাঁড়ানো বাসের জন্যে, তারপরে অটো করে আসলাম। তারপরে কালকে গোষ্ঠীবর্গ খাইয়ে আর ব্লগ ট্লগ করা হয়নি। আজকে সকাল থেকে সব করে বাজার করে আসলাম। লোকে তো বররা বাজার করে সেই দেখায়, আর আমার হচ্ছে বরের বাজারের কোনো ব্যাপার নেই। বিয়ের প্রথম থেকেই লক্ষ্য করেছি ঘটি ছেলে, বাজার দোকানের অত শখ নেই। তা আমাকেই বাজারে ব্যাগ হাতে নিতে হয়েছে। আমার অভ্যেস আছে, আমার পাঁচ বছর বয়স থেকে বাবার সাথে বাজার করে অভ্যেস। তাই দেখো পুচুন্দের মাংস, আর আজকে বাজারে লোটে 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 ছয় লাখ লোটে মাছে। আমরা এটা একটু ভালো লোটে আমরা খেতে পারবো, আর এটা হচ্ছে ওদের লোটে মাছ, সবই আমরা খেতে পারবো। আর এই যে তেলাপিয়া মাছ এনেছি, আর এই যে পোনা মাছ এনেছি। এই হচ্ছে বাজার। পটল এনেছি পাঁচশো পটল, আর প্রচুর মাছি চলে এসছে, তার জন্যে একটু বন্ধ রাখি, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো।
আজকে ষোলো তারিখ, সে পনেরো তারিখে বলেছিলাম তোমাদেরকে ব্লগ শেষ করব, কিন্তু ব্লগ শেষ হয়নি। কালকেও বলেছিলাম ব্লগ শেষ করব, কিন্তু করতে পারছি না। তো এখন ভাবছি না, ব্লগটা শেষ করেই দিই। আজকে সকাল বাজে দশটা, আর পিয়াসের বাবা বেরিয়ে গেছে। ঢ্যাঁড়স ভাজা দই দিয়ে ভাত খেয়েছে। শরীরটা খুব খারাপ, পাটা এত ফুলেছে না, কালকে ডাক্তারের কাছে নিয়ে যাব। আর এই দেখো, এটা হচ্ছে আমার পদ্ম ফুল গাছ। এটা কিন্তু বিয়াসের বাবাই লাগিয়েছে, আর পুরো কৃতিত্বটাই কিন্তু ওর। আর পদ্ম ফুল গাছ, আর দেখো কি সুন্দর পদ্ম ফুটেছে। এটা স্থলপদ্মের গাছ আমাদের, হ্যাঁ স্থলপদ্মের গাছ। আর আমি একটু পুজোর ফুল তুলছিলাম, তো এই যে একটা জবা ফুল হয়েছিল, কিন্তু সেই জবা ফুলটা ঘটু খেয়ে ফেললো। খেয়ে ফেললো মানে ছিঁড়ে ঠিটে কী করলো, বাবারে বাবা, এবার থেকে সরিয়ে রাখতে হবে। তো এটা পাশের বাড়ি, এটা নয় মানে এইটা, এটা হচ্ছে আমার বাড়ি, আর আমার বাড়িতে এই হচ্ছে গাছ। তো প্রচুর ফুল ফুটেছে, পদ্ম ফুল এত সুন্দর ফুটেছে না আজকে। এই দেখো, ওই দেখো ফুল ফুটেছে, দেখো কি সুন্দর লাগছে। মানে এই কারণেই আমি বলছি যে আমি একার এত রোদ ওই জন্য মাথায় দিয়েছি, এই কারণেই আমি বলছি যে ভালো লাগছে আমার আজকে মনটা পদ্ম ফুলগুলো দেখে। এটা আমি জানি না, আমার এটাকে মিরাকেল বলো, মিরাকেল আমি জানি না। তো বাসন্তী পুজোর আজকে অষ্টমী, হুম, পেছনে পুজো হচ্ছে, তাই আমি ভেবেছিলাম আমরা ফুলগুলো দিয়ে আসবো, তা এখন আর হবে না, ওদের পুজো হয়ে গেছে, ভাবছি কালকে দেখি যদি পারি দিয়ে আসবো। তো আমি বিয়াসের বাবাকে বলছিলাম যে বাসন্তী পুজোর আজকে অষ্টমী, বাসন্তী পুজো সাধারণত বসন্তকালেই হয়, তার জন্যে কালকে শুনলাম। এটা আমি জানি অকাল বোধন, মানে এইটাই অ্যাকচুয়ালি দুর্গা পুজো, কারণ রাম করেছে না, অ্যাকচুয়ালি দুর্গা পুজো এটা হচ্ছে অকাল বোধন, মানে রাম করেছিল এই পুজোটা, হ্যাঁ এটাই দুর্গা পুজো, সেটাই বোধ হয়। যাই হোক, কিছু একটা কনফিউশন আছে আমার মধ্যেও। এনিওয়ে, তো আমি বিয়াসের বাবাকে একটু আগে বলছিলাম যে দেখো বাসন্তী পুজো তো বসন্তকালে হয়, এবারে কেন বৈশাখে হচ্ছে? তার বাবা বলছে সে যেরকম পঞ্জিকায় পড়েছে সেরকম হচ্ছে। তো আমি বললাম যেটা, সেটা হচ্ছে যে পঞ্জিকা অনুযায়ী তো বাসন্তী পুজো বসন্তকালে হয়, আজ এবছর নয় বৈশাখ মাসে হচ্ছে, কিন্তু ফুল আমি না অবাক হয়ে গেছি, এই গাছটাতে গত বছর অবধি শুধু আশ্বিন মাসে যখন আমাদের দুর্গাপুজো হয়, বড় দুর্গাপুজো হয়, তখনই কিন্তু ফুলটা ফুটতো, হুম তখনই ফুল ফুটতো। আর আমি এই ফুল নিয়ে আমাদের ক্লাবের পুজোতে আমি অনেকবার দিয়েছি। এইবারে না অদ্ভুত দেখো, এইবারে এই এখন ফুল ফুটছে, এইবারে এখন ফুল ফুটছে। আমি অবাক হয়ে গেলাম, মানে এরম নয় যে ফুল ফোটেনি, সেই শরৎকালেও ফুল ফুটেছে, আমাদের বড় দুর্গা পুজোতেও ফুল ফুটেছে, কিন্তু এখন আমি সত্যি স্টান্ট হয়ে যাচ্ছি যে শরৎকালেও ফুটেছে, বৈশাখেও স্থলপদ্ম ফুটছে। কোনো জায়গায় দেখেছো যে শরৎকালে কিন্তু স্থলপদ্ম ফোটে, সারা বছর ফোটে না? এবারে অবাক লাগছে যে দেখো বৈশাখেও বাসন্তী পুজো, এই দেখো ফুল ফুটেছে। কি জানি, এটা আমার কাছে একটা অবাক লাগছে গো। প্রতিদিন ফুল ফোটে, চারটে পাঁচটা ছটা সাতটা গাছ ভরে যায় আমার ফুলে। এটাই আমি বলছিলাম বিএস বাবাকে যে এটা কি মায়ের কি কৃপা, এতেই মনে হয় ঈশ্বর আছে, জানো তো। যাই হোক, ব্লগটা শেষ করি। এই যে পেছনটা দিয়ে আমার বাড়ি, আর পৌনে তিন কাঠা জমি, আর এইটুকু হচ্ছে এই যে আমার নিম গাছ। নিম গাছ সবগুলোই বিয়াসের বাবা লাগিয়েছে। নিম গাছ, পদ্ম গাছ, গোলাপ গাছ, টগর ফুলের গাছ, সব কিন্তু লাগিয়েছে বিয়াসের বাবা। যত্ন ওই করে, আমি যত্ন করি না, আমি জল টলগুলো দিই, ওর বাবাও দেয়, আমিও দিই। তো এই হচ্ছে আজকে ব্লগটা এখানেই শেষ করে দেবো। পনেরো তারিখের ব্লগ আজকে শেষ করলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো রেখো সবাইকে। আবার নিশ্চয়ই অন্য ব্লগে দেখা হবে। যে বললাম না যে বাজার দোকান পুরো চাপটা পড়ে গেছে, তবে আজকে বাজারে যাব না, তার জন্য অনেকটা সময় পেলাম। দুবেলাই তো বেরোতে হয়, শরীরটাও ভালো না। কালকে ক্যালপল খেয়েছি, ওষুধ খাবো না ওষুধ খাবো না করে কালকে ক্যালপল খেয়েছি। এত গরম না, ঠান্ডা লেগে যাচ্ছে জানো, ঘেমে ঘেমে ঠান্ডা লেগে যাচ্ছে। তোমরা কেমন আছো? সবাই ভালো আছো তো? আর ভালো থাকবে, যেমনই হোক আমাদের তো এটাই পরিবেশটা তো আমাদের এরকমই, গ্রীষ্মপ্রধান দেশে আমরা থাকি। তো ঠিক আছে, এই হচ্ছে আমার বাড়ি। আর এই দেখো একটুখানি, ওই দেখো ওই ফুলটাও কিন্তু বিয়াসের বাবাই লাগিয়েছে। এটাকে না কি বলে, হ্যাঁ ঘটু খালি ছোটে, ঘটু খালি আমার পেছন পেছন ছোটে। আজকে জবা ফুল খেয়ে নিয়েছিস, বাজে ছেলে, পচা ছেলে একটা। এই দেখো এটা নয়নতারা, এইটুকু জায়গায় যতটা হয়। আর এই যে আম গাছ একটা আছে, এই আম গাছে তিন চারটে হয়েছে আম, এখন এমনি হয় না, এবছর দেখি তিন চারটে আম হয়েছে। এই আর এটা পাশে এই বাড়িটা, এটা এটা হচ্ছে ক্যান্সার নাম, কিন্তু ক্যান্সারের ক্যান্সার ফ্যান্সার না, ওটা একটা টোটাল একটা বড় নামে, এটা শর্ট ফর্ম। এটা হচ্ছে কৃষ্ণা গ্লাস ফ্যাক্টরি যাদের ছিল, এখন আর নেই, তাদের পুরো বাড়ি, তাদের পুরো জমি ছিল, ওরা কি করেছে গভর্নমেন্টকে দিয়ে দিয়েছে, সেই জ্যোতি বসুর আমলে গভর্নমেন্টকে দিয়েছে। এখন এখানে ওই দাতব্য চিকিৎসালয় হয়েছে, এখানে চ্যারিটেবল মানে হসপিটাল টাইপের। তো সব দিন ওরা খোলে না, এই ফাঁকাই পড়ে থাকে, বিশাল জায়গা ভেতরে। আর এই দেখো আমাদের, এই দেখো, দেখেছো দেখেছো ঘটুর অবস্থা দেখেছো? ও খালি এটা খাবে, সেটা খাবে, ওটা খাবে, খালি ফুল গাছ খাবে, ফুল গাছের ফুল খাবে, গাছ খাবে, টানাটানি করা অভ্যেস। তো এখন আমি গাছ থেকে কটা স্থলপদ্ম, এই দেখো কে শুয়ে আছে, দেখো ভিঙ্কি শুয়ে আছে আমার জানলার বক্সে, ভিঙ্কি এখানে ঘুমোচ্ছে।
ও বাবা, গোলাপের যা কাঁটা, এখান দিয়ে যেতে গেলেই আমার গোলাপের কাঁটা ধরে। তো বন্ধুরা এই যে ইনি শুয়ে পড়েছে, টায়ার্ড হয়ে দৌড়ে দৌড়ে শুয়ে পড়েছে, কোথায় কাদা টাদা লাগালো, আবার আমাকে ধুতে হবে। তো ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই যে পদ্ম ফুল, আরেকটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে।